ঝাড়খণ্ডের ধানবাদ জেলার কাটাপাহাড়ির কোল মাইন্সে দুর্ঘটনার পর আজ উদ্ধার হলো বীরভূমের জামালপুরের গয়াসুর দাসের দেহ। তিনি সেখানে ম্যানেজারের কাজ করতেন বলে জানা গেছে। তিনি বাম আমলে বীরভূমের খয়রাশোল পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য ছিলেন। সারগুন্ডি গ্রাম পঞ্চায়েতের সদস্যও ছিলেন। গতকাল তিনি একটি গাড়িতে কোম্পানির আরও পাঁচজন কর্মীর আধিকারিককে নিয়ে মাইন্সের ওপরের রাস্তায় যাচ্ছিলেন। হঠাৎই পাহাড়ের ওপর থেকে ধস নামে। ফলে বড় পাথরের চাই এসে তাদের গাড়িতে জোরে ধাক্কা লাগে। পাথরের আঘাতে ছয়জন যাত্রী সহ প্রায় 200 ফুট নিচে মাইন্সের গভীর জলে পড়ে যায় গাড়ি। গাড়ি সহ ছয়জনই গভীর জলে তলিয়ে যায়। পরে ধানবাদ জেলা স্থানীয় পুলিশ প্রশাসন ও এনডিআরএফ কর্মীদের আপ্রাণ চেষ্টায় গভীর জলাশয় থেকে পাঁচজনের মৃতদেহ উদ্ধার হয়। গয়াসুরের দেহ আজ উদ্ধার হয়।
ऊपर चढ़, तू ऊपर चढ़, चढ़िए ऊपर। रुकिए, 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 खींचिए मत, खींचिए मत।
एक आदमी और।
हाँ, चलिए।
एक आदमी चढ़िए, एक आदमी और आइए।
सीट पर शिफ्ट करो ना।
আপনার খবর আপনার ভাষায়।